যে দুইটি পাপ করলে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে এবং এবং কাবা ঘরের গিলাফ ধরে দোয়া করলেও আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। সেই দুইটি পাপ আমাদের কখনোই করা যাবে না। অতএব আমরা যদি এই দুইটি পাপ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদের দোয়া কখনোই কবুল করবে না। প্রিয় ভাইরা আমার, আমরা নামাজ পড়ে দোয়া করি, রোজা করার পরে দোয়া করি, হজ করার পরে দোয়া করি, দোয়া তো কতই না করতেছি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। কেন? এর জন্যই কবুল হয় না, আমরা এই গুনাহের মধ্যে আমরা লিপ্ত আছি। এক নাম্বার গুনাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি শিরক করেছো, মুশরিক হয়ে গিয়েছো, আমি রবকে তুমি স্বীকার করো না, আমি রবের ক্ষমতাকে তুমি স্বীকার করো না, আমি রবার আমি রবের বরত্বকে তুমি স্বীকার করো না। যে ব্যক্তি আমি রবের ক্ষমতা, আমি রবকে এক আল্লাহ হিসাবে গ্রহণ করে না, ওই ব্যক্তির কোনো দোয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করি না। সেই ব্যক্তি যদি কাবা ঘরের গেলাফ ধরেও কান্না করে, হজরে আসওয়াদের পাথর ধরেও সেই ব্যক্তি যদি কান্না করে, আমি রব তার দোয়া কবুল করব না। দ্বিতীয় নাম্বার, আমরা পরের হক মানে বান্দার হক, বান্দার হক যদি নষ্ট করি, পেটের মধ্যে যদি হারাম খাবার আমরা ঢুকিয়ে রাখি, আমাদের রক্তে মাংসের মধ্যে যদি হারাম খাবার লুকিয়ে থাকে, ঢুকে থাকে, ওই ব্যক্তি যতই দোয়া করুক না কেন ওই ব্যক্তির দোয়া কবুল হবে না। প্রিয় ভাইরা আমার, সমাজের মধ্যে এখন অনেক দেখা যায়, অনেক দেখা যায় মানুষ সুদে, মানুষ ঘুষে, মানুষ অন্যের জমি আত্মসাৎ করে, মানুষ এতিম অসহায়ের জমির আত্মসাৎ করে, মানুষ বিধবা ভাতার কার্ডগুলো আত্মসাৎ করে, মানুষ রাস্তাগুলো খেয়ে ফেলে। এই ব্যক্তিরা আবার বলে, আল্লাহর কাছে তো কত দোয়া করলাম, আল্লাহ তো আমার কোনো দোয়াই তো কবুল করলো না। প্রিয় ভাইরা আমার, এই দুইটা কাজ যদি, এই দুইটা গুনাহ যদি আমরা না করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
আপনি নেবেন এটা
আরেকটা, হ্যাঁ,
মোবাইলটা এমনি ধরবেন, আপনার কথা হবে না থাকবে।
এমনি ধরুন, সোজা করে ধরুন।
হ্যাঁ, তাহলে এমনি ধরেন। হ্যাঁ, বাস,
হুম, রেডি রেডি রেডি।
বুঝলেন?
হুম, সাবধান, রাতের বেলায় বারোটার পরে কেউ মসজিদের মূল জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করবে কেন করবেন না? অনেক দেখেছি, আমার বন্ধু আব্দুল্লাহ মামুন একদিন দুপুর বেলায় মসজিদে, ও যে মসজিদে ইমামতি করে ওই মসজিদের মাঝখানে শুয়ে আছে, হঠাৎ করে ও নাকি ঘুমের সময় দেখে যে ওর গালের মধ্যে একটা থাপ্পড় দেওয়া হয়েছে। এরপরে আবার ও উঠে নাই, পরে আরেকটা থাপ্পড় দিয়েছে, তারপরে ও ভয় পেয়ে ওখান থেকে সরে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, কেন বললাম? অনেকেই প্রশ্ন করেছেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি, এই যে ফোনের মধ্যে দেখুন, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম যে জিনেরা রাতের বেলায় নামাজ পড়তেছে, দুইটা জিন, সেই দুইটা জিন এমনভাবে দাঁড়িয়েছে, একটা জিন প্রায় ছাদ পর্যন্ত ঠেকে গেছে, আরেকটা জিন একটু ছোট। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে এবং জিনদেরকে আল্লাহ ইবাদত করার জন্য পাঠিয়েছেন। অতএব প্রিয় ভাইয়ের আমার, জিনরাও কিন্তু ইবাদত করে, অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। জিনরা নামাজ পড়তে আসে, সেজন্য ওলামায়ে কেরাম মুরব্বীরা বলেছেন জিনরা মাঝখানে এসে নামাজ আদায় করে। অতএব মসজিদের মাঝখানে আমাদের দাঁড়িয়ে রাতের আধারে নামাজ আদায় করা যাবে না। কেন করা যাবে না? কারণ তাদেরকে ইবাদত করার স্বাধীনতা আমাদের দিতে হবে, তাদেরকে আমল করার স্বাধীনতা আমাদের দিতে হবে। আমরা যদি তাদের আমলের মধ্যে বিঘ্ন ঘটাই, তাদের কাজের মধ্যে যদি আমরা ক্ষতি করি, বিঘ্ন ঘটাই, তাহলে তো তারা আমাদের ক্ষতি করবে। সেজন্য রাতের আধারে আমরা মসজিদের মাঝখানে ঘুমাবো না, সেখানে বসেও থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুন।